আমরা বলছিলাম হাফেজ এবং জাকেরের মাঝে পার্থক্য। হাফেজ মানে কি? যে মুখস্থ করেছে। হাফেজ শব্দটা কি শব্দ? আরবি শব্দ। হাফেজ মানে যে মুখস্থ করে নিয়েছে, যে কোরআনুল কারীম মুখস্থ করে ফেলেছে তাকে আমরা বলি হাফেজ। ও কিন্তু এখনো জাকের হয়নি। যে মুখস্থ করে তার নাম জাকের নয়। জাকের কে? যে অন্তর দিয়ে অনুধাবন করে। তো জাকের জিনিসটা কি সেটা বুঝাতে গিয়ে আমরা জামিয়া সালাফিয়া দিয়ে একটা উদাহরণ দিলাম। আর একটা উদাহরণ নেন, আরো স্পষ্ট করে বুঝেন। মনে করেন আজ থেকে নিয়ে তিরিশ বছর আগে আপনার মা মারা গেছে। তো আপনার মায়ের একটা ঘটনা আছে, যখনই আপনার ওই ঘটনাটা মনে পড়ে, যখনই আপনার ওই মায়ের ওই হৃদয় বিদারক ঘটনাটা আপনার কোনো ভাইকে, আপনার কোনো পড়োশির সামনে গল্প করেন, আপনার সন্তানের সামনে গল্প করেন, তখনই আপনার দুই চোখ দিয়ে অঝোর ধারে অশ্রু বেয়ে পড়ে। তো আপনি যখন গল্পটা বলছেন তখন কি আপনার মা জীবিত না মরে গেছে? মরে গেছে। আপনার মা তো তখন নাই, তিরিশ বছর আগে মারা গেছে। কিন্তু আপনি আপনার মাকে অন্তর দিয়ে অনুধাবন করছেন না করছেন না? অন্তর দিয়ে অনুধাবন করছেন না? তো আপনি যে অন্তর দিয়ে অনুধাবন করে আপনার সন্তানের সামনে আপনার মায়ের গল্পটা বলে শোনাচ্ছেন, আপনার এটা হচ্ছে যিকরিয়াত। আপনার আপনার মায়ের ঘটনা মুখস্থ আছে, আবার যখন বলছেন তখন আপনার অন্তরের অনুভূতিও আছে, মুখস্থ আছে, আবার অন্তরে অনুভূতিও আছে। এই দুইটার সংমিশ্রণে যখন কোনো কিছু বলা হয়, যখন কোনো কিছু কারো সামনে ব্যক্ত করা হয়, তখন সেটাকে বলা হয় জিকির করা। তো মহান রব্বুল আলামিনের সামনে আপনি যখন জিকির করবেন তখন আপনার জিকির হতে হবে এই রকম, যেই দোয়াটা আপনি আল্লাহ রব্বুল আলামিনকে বলছেন ওই দোয়াটার অর্থ আপনি জানেন, অনুধাবন করবেন অন্তর দিয়ে, তাহলে একশোতে একশো ফলাফল পাবেন। ওই দোয়াটার অর্থ যদি আপনি অন্তর দিয়ে অনুধাবন না করতে পারেন তো আপনার চোখ দিয়ে অশ্রু আসবে না। যেমন কথার কথা বলি, আমরা রমজান মাসে একটা দোয়া সবচেয়ে বেশি বলি, আল্লাহুম্মা ইন্নাকা আফুউন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্না। এই দোয়া মুখ দিয়ে বলতে থাকা বলতে থাকা আলাদা জিনিস, আর এই দোয়া অন্তর দিয়ে অনুধাবন করা আলাদা জিনিস। অন্তর দিয়ে অনুধাবন করা কেমন? আপনি যখন এই দোয়া বলছেন আল্লাহুম্মা ইন্নাকা আফুউন, এই যে আপনি বললেন, আল্লাহুম্মা, হে আল্লাহ, ইন্নাকা আফুবুন, আল্লাহ তুমি বড় ক্ষমাশীল। আল্লাহকে যখন আপনি ক্ষমাশীল বলছেন তখন আপনি আল্লাহর ক্ষমা করার শক্তিটাকে অন্তর দিয়ে অনুধাবন করেন। কিভাবে অনুধাবন করবেন? অন্তত এইভাবে অনুধাবন করেন, আল্লাহ যে ব্যক্তিটা নিরানব্বই জন মানুষকে হত্যা করলো, আল্লাহ তুমি তাকে ক্ষমা করে দিয়েছো। আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন, তুমি ক্ষমাশীল। আপনি মনে করেন হে আল্লাহ, একজন জেনাকারী মহিলা, একজন জেনাকারী ব্যভিচারিণী, ও শুধুমাত্র একজন কুকুরকে পানি পান করিয়েছিল, তাই তুমি তার উপর সন্তুষ্ট হয়ে তাকে জান্নাত দিয়ে দিয়েছো। আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন, আল্লাহ তুমি কত বড় ক্ষমাশীল, আল্লাহ তুমি কত বড় ক্ষমাশীল। তুহিব্বুল আফওয়া, আল্লাহ তুমি ক্ষমা করতে ভালোবাসো। ফাআফু আন্নি, আল্লাহ তুমি এরকম বড় বড় পাপীদেরকে ক্ষমা করে দিয়েছো। ফাআফু আন্নি, আল্লাহ আমিও একজন বড় পাপী, আল্লাহ আমি জেনা করেছি, আল্লাহ আমি পাপ করেছি, আল্লাহ আমি চুরি করেছি, আল্লাহ আমি মিথ্যা কথা বলেছি, আল্লাহ আমি কোরআন তেলাওয়াত করতে পারিনি। এটা বলতে বলতে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কাঁদতে থাকেন, আপনার চোখ দিয়ে এমনি অশ্রু আসবে। আল্লাহুম্মা ইন্নাকা আফুবুন তুহিব্বুল আফওয়া ফাআফু আন্নি, আল্লাহ তুমি ক্ষমা করতে ভালোবাসো, তুমি ওদেরকে যেভাবে ক্ষমা করে দিয়েছো, বড় বড় পাপীদেরকে তুমি যেভাবে ক্ষমা করে দিয়েছো, আমাকেও ক্ষমা করে দাও। এবার বলেন আল্লাহ ক্ষমা করবে না করবে না? এবার আল্লাহ ক্ষমা করে দিবে। এবার আপনি আপনার মুখস্থ দোয়াকে কিসে রূপান্তরিত করলেন? জিকিরে রূপান্তরিত করলেন। তো যারা হাফেজ আছে ওরা কি কোরআনুল কারীমের আয়াতগুলিকে জিকিরে রূপান্তরিত করেছে? করেনি। তখন আর কোরআনুল কারীম কাজ করে না একশোতে একশো। কোরআনুল কারীম তেলাওয়াত করলে নেকি হবে, কথাই ঠিক, অক্ষরে অক্ষরে দশ নেকি আছে, কথাই ঠিক, কিন্তু ওটাকে জিকিরে রূপান্তরিত করলে ওর পরিপূর্ণ ফজিলত পাওয়া যাবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমে বলছেন ইন্না নাহনু নাযালনা যিকরা ওয়া ইন্না লাহু লাহাফিযুন। আমি জিকিরকে অবতীর্ণ করেছি। আমি জিকিরকে অবতীর্ণ করেছি মানে মানুষ যেই জিনিসটাকে দিয়ে আমার কাছে জিকির করবে, আমাকে স্মরণ করবে, আমার সামনে কান্নাকাটি করবে, আমার সামনে লুটিয়ে পড়বে কান্না করতে করতে, সেই জিনিসটা যেগুলি পড়ে কান্নাকাটি করবে, ওয়া ইন্না লাহু লাহাফিযুন, আর এই আয়াতগুলির হেফাজতকারী কে? আমি আল্লাহ। আল্লাহ এ কথা বলছেন না যে তুমি মুখস্থ করো এই জন্য আমি কোরআন মাজিদকে অবতীর্ণ করেছি। আল্লাহ বলছে আমি কোরআনুল কারীমের মুখস্থ করে আমি কোরআনুল কারীমকে সংরক্ষণ করব, তুমি কোরআন মাজিদ দিয়ে কি করো? জিকির করো।
কোরআনুল কারীম মুখস্থ করার বিশাল ফজিলত আছে। আমি আপনাকে কোরআন মাজিদ মুখস্থ করা থেকে ফিরে আসতে বলছি না। কোরআনুল কারীম মুখস্থ করা হচ্ছে ইলম অর্জনের প্রথম ধাপ। এখনো কোনো কিছুই অর্জন হয়নি, কেবল আপনি প্রথম ধাপে আছেন। এবার আপনি কোরআনুল কারীম মুখস্থ করা হয়ে গেলে যদি আরবির অর্থ না করতে পারেন, তাহলে আপনার মুখস্থ করা হচ্ছে একদম শিশুতে আছেন আপনি, এখনো কোনো কিছু হয়নি। অন্য আর একজন সাধারণ ব্যক্তির মতো আপনি এখনো একজন ভ্যান চালকের মতো যে কোরআন তেলাওয়াত করে, আপনার অবস্থা কাছাকাছি ওই রকমই। কিন্তু আপনি যদি এই আয়াতগুলোর অর্থগুলি অনুধাবন করেন, এটাকে তাদাব্বুরে রূপান্তরিত করেন, এটাকে জিকিরে রূপান্তরিত করেন, তো আপনার মর্যাদা বাড়তে থাকবে। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আফালা ইয়াতাদাব্বারুনাল কুরআন আম আলা কুলুবিহিম আকফালুহুম। তারা কেন কোরআনুল কারীমকে নিয়ে চিন্তা ভাবনা করে না? ওদের অন্তরে কি তালা মেরে দেওয়া আছে যে ওরা কোরআনুল কারীম নিয়ে চিন্তা ভাবনা করে না? আপনারা কি জিকির আর হিফজের মাঝে পার্থক্য বুঝতে পেরেছেন? আলহামদুলিল্লাহ। আমরা কোন সূরার আলোচনা করছিলাম? সূরা ফাতিহার আলোচনা করছিলাম। যে কোনো জীবনের যে কোনো সমস্যায় সূরা ফাতিহা তেলাওয়াত করেন, অর্থটা মুখস্থ রাখার চেষ্টা করেন, সূরা ফাতিহার ব্যাখ্যা পড়েন কোন একটা তাফসীর দেখে। আব্বু কতদিন আগে তাওজিহুল কোরআন লিপিবদ্ধ করেছেন, তাওজিহুল কোরআন আপনার কত আহলে হাদিসের বাড়িতে বাড়িতে আছে, কই সূরা ফাতিহার ব্যাখ্যা তো পড়ে কোন একটা আয়াত পড়ে আপনি তাদাব্বুর করেননি। কিন্তু আপনি শুনে রাখেন, শত শত সাহাবী আছে এই পৃথিবীতে, হাজার হাজার মানুষ আছে যারা শুধুমাত্র কোরআনুল কারীমের একটা আয়াত তাদাব্বুর করে ইসলাম গ্রহণ করে জান্নাতে চলে গেছে। কিন্তু আপনি কোনোদিন তাদাব্বুর করেননি। তা আপনি মুসলমান কিভাবে? আপনার বাপ মুসলমান ছিল তাই আপনি মুসলমান। আল্লাহর অনেক বড় নিয়ামত যে আপনি বাঁচে গেছেন, কষ্ট করে মুসলমান হতে হয়নি, আপনি এমনি মুসলমান আলহামদুলিল্লাহ। আপনার বাপ আহলে হাদিস ছিল, ভাই আহলে হাদিস, তাই আপনি আহলে হাদিস, কষ্ট করে আহলে হাদিস হতে হয়নি। নামে আহলে হাদিস, কাজে না। عن أمامة الباهلي رضي الله تعالى عنه قال قال رسول الله صلى الله عليه وسلم। উমামা বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান ক্বারা আয়াতাল কুরসি দুবুরা কুল্লি সালাতিন মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত।
যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত সালাতের পরে আল্লাহু লা ইলাহা ইল্লাহু আল হাইয়ুল কাইয়ুম এই একটা আয়াত, আয়াতুল কুরসি, এই একটা আয়াত নিয়মিত পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করে, ওই ব্যক্তিটা মারা গেলেই জান্নাতে চলে যাবে। আমার এই অনুবাদের চেয়ে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের আরবি ইবারতটা আরো শক্তিশালী। লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাতি ইল্লাল মাউত। এই ছেলেটা পাঁচ ওয়াক্ত সালাতের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, কিন্তু ওই ছেলেটা এখনো জান্নাতে ঢুকেনি। কেন? ও এখনো মারা যায়নি। তাই তো তার মাঝে আর তার জন্য যে জান্নাত নির্মাণ করা হয়েছে তার মাঝের প্রতিবন্ধকতা কি? মৃত্যু। তো আপনি এখন ওই আপনার প্রতিবন্ধকতা পার করে জান্নাতে যেতে চান না? চান না? তো আপনাকে কি করা লাগবে? আয়াতুল কুরসি তেলাওয়াত করতে হবে। নাস ফালাক না, আয়াতুল কুরসি তেলাওয়াত করতে হবে। অমনোযোগী হয়ে আছেন। আয়াতুল কুরসি পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করলে মারা গেলেই জান্নাতে যাওয়া যাবে। সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমকে দিয়ে জান্নাতে যাওয়া যত সহজ করেছেন, অন্য কোনো কিছু দিয়ে জান্নাতে যাওয়া এত সহজ করেননি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মাঝে যত শক্তি রেখেছেন, যত মর্যাদা রেখেছেন, যত ফজিলত রেখেছেন, অন্য কোনো কিছুর মাঝে, কোনো ইবাদতের মাঝে, কোনো আমলের মাঝে, কোনো কিছুর মাঝে এত শক্তি, এত ফজিলত আল্লাহ রাব্বুল আলামিন রাখেননি। কোরআনুল কারীম মহান রব্বুল আলামিনের পক্ষ থেকে এক বিশাল বিশাল বড় নিয়ামত। عن أنس رضي الله تعالى عنه قال جاء رجل إلى النبي صلى الله عليه وسلم। আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, একজন ব্যক্তি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে আসলেন, এসে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, ইন্নী উহিব্বু হাযিহি সূরা কুল হুয়াল্লাহু আহাদ। হে আল্লাহর রাসূল, আমি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা খুব ভালোবাসি, আমি এই সূরাটা সব সময় খালি এই সূরাটাই তেলাওয়াত করি। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তরে বলছে, ইন্না হুব্বাকা ইয়াহা আদখালাকাল জান্নাহ, এই কুল হুয়াল্লাহু আহাদ সূরার প্রতি ভালোবাসা তোমাকে জান্নাতে নিয়ে চলে যাবে। তো আপনি যদি জান্নাতে যেতে চান তাহলে কোন সূরা তেলাওয়াত করবেন? সূরা ইখলাস তেলাওয়াত করবেন। রাত দিন সূরা ইখলাস তেলাওয়াত করবেন, সকালে সন্ধ্যায় সূরা ইখলাস তেলাওয়াত করবেন। আন আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আয়াজিজু আহাদুকুম আন ইয়াকরা ফি লাইলাতিন সুলুসাল কুরআন, হে আমার সাহাবীরা, তোমাদের মাঝে কি এমন কোন ব্যক্তি আছে যে প্রত্যেক রাত্রে দশ পারা কোরআন তেলাওয়াত করতে অক্ষম, মানে দশ পারা কোরআন তেলাওয়াত করতে পারে না। দশ পারা কোরআন মানে কতখানি? কোরআনের তিন ভাগের এক ভাগ তেলাওয়াত করা তো মুশকিল, অনেকখানি। সাহাবা একরাম বলছেন, কাইফা যালিকা ইয়া রাসূলুল্লাহ, হে আল্লাহর রাসূল, এক রাত্রে কি তাই প্রত্যেক রাত্রে কি তাই দশ পারা কোরআন তেলাওয়াত করা মুখের কথা? এটা কি কোনো সহজ কাজ হলো? আপনি কোনো কথা বললেন? এবার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো আপনাদেরকে খুব ভালোবাসেন, কিভাবে দশ পারা কোরআন তেলাওয়াত করবেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সহজ করে দিচ্ছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, কুল হুয়াল্লাহু আহাদ তা'দিলু সুলুসাল কোরআন। কেউ যদি কুল হুয়াল্লাহু আহাদ এই সূরাটা একবার তেলাওয়াত করে তো আল্লাহ রাব্বুল আলামিন তার আমলনামায় দশ পারা কোরআন তেলাওয়াতের সমান নেকি লিখে দিবেন। এখন কেউ যদি তিনবার তেলাওয়াত করে তো পুরো কোরআনুল কারীম তেলাওয়াতের সমান নেকি লিখে দিবেন। সুবহানাল্লাহ। عن عقبة بن عامر رضي الله تعالى عنه قال, উকবা ইবনে আমির রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, বাইনামা আনা আসিরু মা রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সফরে বের হয়েছি। বাইনাল জুহফাতি ওয়াল আবওয়া, সফরে বের হয়ে জুহফা এবং আবওয়া নামক একটি জায়গার মাঝামাঝিতে পৌঁছেছি। ইযা গাশিয়াতনা রিহুন ওয়া যুলমাতুন শাদীদা, এমত অবস্থায় প্রচণ্ড ঝড় শুরু হয়ে গেল, চতুর্দিক অন্ধকার ছেয়ে গেল, ভয়ঙ্কর পরিবেশ সৃষ্টি হয়ে গেল, বাঁচা মরার খেলা শুরু হয়েছে। ফাজাআল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াতাআওয়াযু বিআউযু বিরাব্বিল ফালাক, এই ভয়ঙ্কর পরিস্থিতিতে জীবনটাকে বাঁচানোর জন্য রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সূরা নাস আর সূরা ফালাক পড়ে আশ্রয় চাইতে লাগলেন। স্বয়ং মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিপদে পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সূরা নাস আর সূরা ফালাক পড়ে আশ্রয় চাচ্ছেন। শুধু তাই নয়, তার সঙ্গে উকবাকে বলছেন, ইয়া উকবা তাআওয়ায বিহিমা, উকবা তুমিও এই দুইটি সূরা পড়ে মহান রব্বুল আলামিনের কাছে সাহায্য প্রার্থনা করো, এই বিপদ থেকে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে মুক্তি চাও। ফামা তাআওয়াযা মুতাআউযিযুন বিমিসলিহিমা, কেননা বিপদ থেকে বাঁচার জন্য এই দুইটি সূরার মতো শক্তিশালী কোনো সূরা নাই। আপনি যদি বিপদে পড়েন তাহলে কি করবেন? সূরা নাস আর সূরা ফালাক তেলাওয়াত করবেন। عن أبي سعيد الخدري رضي الله تعالى عنه قال, أبو سعيد الخدري رضي الله تعالى عنه বলেন, قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, من قرأ سورة الكهف في يوم الجمعة أضاء له نور ما بين الجمعتين। যেই ব্যক্তি জুমার দিনে শুক্রবারে সূরা কাহাফ তেলাওয়াত করবে, আদাআ লাহু নূরুন মা বাইনাল জুমাতাইন, আল্লাহ রব্বুল আলামিন জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করার বিনিময়ে তেলাওয়াত করার তেলাওয়াতকারীর ঈমানে একটি নূর দিয়ে দিবেন, যে নূরটা আর এক শুক্রবার আসা পর্যন্ত জ্বলজ্বল করতে থাকবে। এখন কেউ যদি মনে করে যে আমি শক্তিশালী ঈমানের ওপরে মৃত্যুবরণ করতে চাই, তাহলে সে কি করবে? প্রত্যেক জুমার দিনে সূরা কাহাফ তেলাওয়াত করবে। আমরা আর দুইটা সূরার ফজিলত বলে আমাদের আলোচনা শেষ করে দিব। আন উমামাত আল বাহিলি রাদিয়াল্লাহু তাআলা আনহু قال قال رسول الله صلى الله عليه وسلم, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো। ফাইন ইকরাউল কোরআন, তোমরা কোরআন তেলাওয়াত করো। ফাইন্নাহু ইয়াতি ইয়াউমাল কিয়ামাতি শাফিআন লিআসহাবিহি, কোরআন এই জন্য তেলাওয়াত করো কেননা কোরআন মাজিদ কিয়ামতের দিনে তোমার জন্য শাফাআত করবে। ইকরাউজ জাহরাওয়াইন, বিশেষ করে তোমরা উজ্জ্বল শক্তিশালী দুইটি সূরাকে তেলাওয়াত করো। কোন দুইটি সূরা? আল বাকারা ওয়া সূরাত আলে ইমরান, সূরা বাকারার সূরা আলে ইমরান তেলাওয়াত করো। ফাইন্নাহুমা তাতিয়ানি ইয়াউমাল কিয়ামাতি কাআন্নাহুমা গামামাতান, কেননা এই দুইটি সূরা কিয়ামতের দিনে আকৃতি ধারণ করে আসবে, তাদের আকৃতি হবে কাআন্নাহুমা গামামাতান, দুইটি মেঘখণ্ডের মতো। আও কাআন্নাহুমা গায়ায়াতান, অথবা তাদের আকৃতি হবে দুইটি সামিয়ানার মতো। আও কাআন্নাহুমা ফিরকানি মিন তায়রিন সাওয়াফ, অথবা তাদের আকৃতি হবে ডানা মেলে উড়তে থাকা দুই ঝাঁক পাখির মতো। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে সূরা বাকারা আলে ইমরান আকৃতি ধারণ করে কিয়ামতের মাঠে উপস্থিত হবেই হবে। হওয়ার পরে কি করবে? তো হাজানে আন আসহাবিহিমা, যারা দুনিয়াবি জীবনে সূরা বাকারার সূরা আলে ইমরান পড়েছে তাদেরকে যখন আল্লাহ রাব্বুল আলামিনের হিসাবের সম্মুখীন করা হবে তখন তারা ওই সূরা বাকারা আলে ইমরান তেলাওয়াতকারীর পক্ষ নিয়ে তো হাজানে আন আসহাবিহিমা, মহান রব্বুল আলামিনের সাথে ঝগড়ায় লিপ্ত হয়ে যাবে। কি ঝগড়া করবে? তারা বলবে, হে আল্লাহ, এই ব্যক্তিটি দুনিয়াবি জীবনে আমাকে তেলাওয়াত করেছে, তুমি তাকে জাহান্নামে দিতে পারো না। এই লোকটি দুনিয়াবি জীবনে বাকারা আলে ইমরান তেলাওয়াত করেছে, তুমি তাকে জাহান্নামে দিতে পারো না। এইভাবে মহান রব্বুল আলামিনের সাথে ঝগড়া ঝাঁটি করে আপনাকে জান্নাতে নিয়ে চলে যাবে। সুবহানাল্লাহ। তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইকরাউ সূরাতাল বাকারা, অন্তত তুমি যদি কিছুই তেলাওয়াত করতে না পারো তো অন্তত সূরা বাকারাটা তেলাওয়াত করো। ফাইন্না আখযাহা বারাকা, কেননা সূরা বাকারা তেলাওয়াত করতে পারা মানে মহান রব্বুল আলামিনের নিয়ামতকে হাসিল করে নেওয়া।
তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই বাক্যটা সবচেয়ে জরুরি, এই বাক্যটা সবচেয়ে জরুরি, মনোযোগ দিয়ে শোনেন। এই যে এতগুলি সূরার ফজিলত শুনলেন, এই যে সূরা বাকারা আল ইমরানের এত শক্তিশালী ফজিলত শুনলেন, যে যেই দুইটি সূরা কিয়ামতের দিনে যখন কেউ কারো কোনো কাজে আসবে না, কেউ সহজে সাফাত করতে আসতে পারবে না, সেই দিন কোনো প্রকার অনুমতি ছাড়াই যেই দুইটি সূরা আপনার বিপদের সময় যখন আপনার পাপের দাড়ি পাল্লা ভারী হয়ে গেছে, এইরকম কঠিন সময় আপনার পক্ষ নিয়ে মহান রব্বুল আলামিনের সাথে ঝগড়া করে জান্নাতে নিয়ে চলে যাবে, এইরকম এইরকম শক্তি থাকার পরেও, এইরকম এইরকম ফজিলত থাকার পরেও এক শ্রেণীর মানুষ এই সূরাগুলিকে তেলাওয়াত করতে পারবে না। এ কথা রাসূল বলেছেন, আমি বলিনি। এক শ্রেণীর মানুষ শুনছে, শুনবে, কিন্তু এই মাহফিল থেকে উঠে যাওয়ার পরেই ভুলে যাবে, পারবে না। কথা আমি বলিনি, রাসূল বলেছে। এক শ্রেণীর মানুষ দেখছে, বুঝতে শুনতে পারছে যে আমি একের পর এক সূরার ফজিলত বলে যাচ্ছি, যেগুলো তার ইহকালীন জীবনেও কাজে আসবে, পরকালীন জীবনেও কাজে আসবে। তারপরও দেখা যাচ্ছে কি যে একজন বা দুইজন মানুষ উঠে চলে যাচ্ছে। এ কথা রাসূল বলেছে যে ও হতভাগা, ও এই সূরার উপর আমল করতে পারবে না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ওয়ালা তাস্তাতিউহুমাল বাতালা, তারা কারা, তারা কারা, তারা কারা যারা এত শক্তি থাকার পরেও, এত ফজিলত থাকার পরেও এই সূরাগুলির উপর আমল করতে পারবে না, তারা হচ্ছে ওয়ালা তাস্তাতিউহুমুল বাতালা, যারা অলস, অসচেতন। এখানে এক শ্রেণীর মানুষ বসে আছে অলস, অসচেতন। অলস অসচেতন মানে আপনি এখন শুনে এখন ভুলে গেছেন। এই মাহফিল থেকে বের হয়ে আপনি দুই কেজি জিলাপি কিনবেন, এক কেজি মিষ্টি কিনবেন, মিষ্টি কিনতে কিনতে দাম দর করতে করতে ভুলে যাবেন কোন সূরার কি ফজিলত শুনেছিলেন, আর ওই সূরা তেলাওয়াত করা হবে না। এ কথা কে বলেছে? রাসূল বলেছে। তা আপনি যদি মনে করেন যে আমি কোনো একটা সূরার উপর আমল করব, তো খুব খুব মনোযোগী থাকতে হবে। এই যে আপনি সূরার ফজিলতগুলি শুনলেন, এবার আপনি বিবেকের মাঝে, ব্রেনের মাঝে ঘোরাতে থাকেন যে কোন সূরার কোন ফজিলত শুনেছেন। সবার আগে বাড়িতে গিয়ে ওই ফজিলতগুলি লিখে রাখবেন যে এই সূরার এই ফজিলত, এই সূরা এই সময় তেলাওয়াত করতে হবে। সাপে দংশন করে সাপের বিষ নেমে গেল কোন সূরা পড়ে? সূরা ফাতিহা পড়ে। সূরা ফালাক নয়, সূরা ফাতিহা পড়ে। তো এটাকে মনে রাখতে হবে যে আমি যখন কোনো বিপদে পড়ব, আমার কোনো অ্যাক্সিডেন্ট হয়ে গেছে বা কিছু হয়েছে বা সাপে দংশন করেছে বা অন্য কোনো বালা মুসিবত হতে পারে, অথবা আমার রুটি রুজিতে বরকত নাই, তখন আমি সূরা ফাতিহা তেলাওয়াত করবো, বেশি বেশি সূরা ফাতিহা তেলাওয়াত করবো।
তারপরে আমরা বললাম একটা সূরার প্রতি ভালোবাসা মানুষকে জান্নাতে নিয়ে চলে যাবে, একজন মুমিনকে জান্নাতে নিয়ে যাবে একটা সূরার প্রতি ভালোবাসা। সূরাটা কি? সূরা ইখলাস। মনে রাখতে হবে, সব সময় তেলাওয়াত করতে থাকতে হবে, সকাল সন্ধ্যা তেলাওয়াত করতে হবে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঝড়ের কবলে পড়ে দুটা সূরা তেলাওয়াত করলেন। সে দুটো সূরা কি? সূরা নাস আর সূরা ফালাক। আর একটা আয়াত আছে যেটা পাঁচ ওয়াক্ত সালাতের পরে তেলাওয়াত করলে আয়াতুল কুরসি, সরাসরি জান্নাতে যাওয়া যাবে, মারা গেলেই জান্নাত। আর কোন দুইটি সূরা কিয়ামতের দিনে আপনার পক্ষ নিয়ে মহান রব্বুল আলামিনের সাথে ঝগড়া করবে? সূরা বাকারা, আল ইমরান। আমল করতে পারবেন তো এই সূরাগুলির উপরে ইনশাআল্লাহ। আর একটা সূরা ছুটে গেছে, এটাও বলে যাই, মানিআ, সূরাতুল মুলক। সাহাবা একরাম বলছেন যে তাদের যুগে তারা সূরা মুলককে মানিআ বলতো। কেন? কেননা যে ব্যক্তি সূরা মুলক নিয়মিত তেলাওয়াত করবে, এই সূরাটা ওই তেলাওয়াতকারীর কবরে তার তার ভাগ্যে যদি কোনো আযাব লেখা থাকে, ওই মুমিন ব্যক্তির ভাগ্যে যদি কোনো পাপের কারণে আযাব লেখা থাকে, তো সূরা মুলক ওই আযাবের আর তার মাঝে প্রতিবন্ধকতা হয়ে দাঁড়িয়ে যাবে। মানে ওই ব্যক্তির কবরের আযাবকে মাফ করে দেওয়া হবে। কোন সূরাকে দিয়ে? সূরা মুলক দিয়ে। অল্প কয়েকটা সূরা হলো, আমল করতে পারবেন তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। মনে থাকবে তো ইনশাআল্লাহ। তারপরেও যদি পুনরায় কোনো কিতাবে দেখার প্রয়োজন হয়, তাহলে আব্বুর লেখা একটা কিতাব আছে, কিতাবটার নাম হচ্ছে উপদেশ। উপদেশ বইয়ে একটা অধ্যায় আছে কোরআনুল কারীমের ফজিলত। ওই অধ্যায় খুললে কোরআনুল কারীমের কিছু সূরার ফজিলত পাবেন। যদি ভুলে যান তো উপদেশ বইটা সংগ্রহে রাখবেন। এছাড়াও আরো অনেক আলোচনা আছে উপদেশ বইয়ে, জরুরি জরুরি আলোচনা আছে মানুষের জীবনের। তো এখান থেকে সূরার ফজিলতগুলি দেখে নিয়ে নিয়মিত তেলাওয়াত করার চেষ্টা করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে কোরআনুল কারীমের উপর আমল করার তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। কোরআনুল কারীমকে যেন আমরা আমাদের ইহকালীন এবং পরকালীন জীবনের কল্যাণে ব্যবহার করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এই তৌফিক দান করুন, আল্লাহুম্মা আমিন। এই বলে আমি আমার কথা শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম।